লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ভাইরে, এই তালবিয়ার শুধুমাত্র এই শিক্ষাটা যদি বুঝে ফেলতো হাজিরা, কি বলার জন্য যাচ্ছি, এই জাতীয় সঙ্গীতটা কি বলতেছি আমরা আল্লাহর জন্য, এই জাতীয় সঙ্গীত হজের কি বললাম এখানে, এইটুকু যদি খালি অনুভব করে নেয় হজ বোঝা হয়ে যাবে। লাব্বাইক, আল্লাহ আপনাকে ডাকছেন, আপনি বলতেছেন আল্লাহ তুমি আমাকে মেহমান হিসেবে কবুল করছো, আমি এখন বলতেছি লাব্বাইক, হাজির আছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তিনটা থিম আছে এর মধ্যে, ভালো করে খেয়াল করেন। আয় রব্বুল আলামিন, আমি তো ওই রবের কাছে হাজির হচ্ছি, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, যেই রবের কোনো শরীক নাই, যেই রব ছাড়া আমাকে ডাকার কেউ অধিকার রাখে না। আল্লাহু আকবার, লা শারীকা লাক। এরপরে আপনি বলতেছেন, শোনেন আল্লাহ, এতদিন পর্যন্ত আমার কিছু মিস্টেক ছিল, কিছু ভুল ছিল, তিন ধরনের ভুল আল্লাহ আমি করছি। কি ভুল করছি আমি? এক নম্বর, আল্লাহ দুনিয়ার বুকে বুঝে না বুঝে কত লোকের তোষামোদি করে কত লোকের যে আমি আল্লাহ প্রশংসার ভাগিদার বানায় দিয়েছি, কত লোকের যে আমি প্রশংসা করছি, কিন্তু আজকে যেই রবের কাছে আমি হাজির হয়েছি ক্ষমা নেওয়ার জন্য, আমি সাক্ষ্য দিচ্ছি ইন্নাল হামদা, ওই রবের সকল প্রশংসা আল্লাহ, বিশ্বাস করো তোমারই।